চট্টগ্রাম বোর্ড দু হাজার তেইশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন ইজি ম্যাথ বই থেকে সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। তো দেখেন যে এই বিষয়টা, এই যে প্রশ্নটা, এটার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। এটার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে, যেমন এখানে বলা হয়েছে সার্বিক set U equal to two three four five six seven eight. এই সার্বিক সেটের দুটি উপসেট হলো এ এবং বি। সার্বিক সেটের দুটি উপসেট হলো এ এবং বি। তার মানে যেহেতু এখানে উপসেট কথাটা বলছে, তার মানে ইউ সেটের মধ্যে যেই উপাদানগুলো আছে তাদের উপাদানগুলো দিয়েই এই এ সেট এবং বি সেট তৈরি করা হবে। অর্থাৎ এ সেটের সকল উপাদান ইউ এর মধ্যে আছে, বরঞ্চ ইউতে আরো বেশি উপাদান আছে। বি সেটের সকল উপাদান ইউতে আছে, বরঞ্চ ইউতে উপাদান আরো বেশি আছে। তো এই ইউ সেটের উপসেট এ এবং বি। এরপরে এস দিয়ে একটা অন্বয় দেওয়া হলো, A comma B such that A belongs to B, B belongs to B, B equal to A plus two. এই যে তথ্যগুলো দেওয়া উদ্দীপকে, এগুলো ব্যবহার করে আমাদেরকে এই প্রশ্নগুলো সমাধান করতে হবে। এখানে একটা কথা বলি, উপসেট বলার কারণে এ সেটের উপাদানগুলো কিন্তু কোনোভাবেই ইউকে ক্রস করবে না, ইউ এর ভিতর থেকেই কিন্তু উপাদানগুলো আমরা পাবো, ঠিক আছে? বি সেটের উপাদানগুলো অবশ্যই ইউ এর মধ্যে আছে। আচ্ছা, তো এখন ক নাম্বার প্রশ্নটার সমাধান সবার প্রথমে আমরা করে ফেলি। এখানে বলা হয়েছে সমান চিহ্নের এই পাশে একটা ক্রমজোড় দেওয়া, দেখেন এখানে কমা চিহ্ন আছে, এই যে কমা চিহ্ন, কমা চিহ্নের আগে উপাদান পরে উপাদান, আবার ফার্স্ট ব্র্যাকেট, এটা দিয়ে বোঝানো হচ্ছে এটা একটা ক্রমজোড়। সেভেন কমা ফাইভ এটা একটা ক্রমজোড়, মাঝখানে সমান চিহ্ন, মাঝখানে কি চিহ্ন? সমান চিহ্ন। তাহলে এটা একটা ক্রমজোড়, এটা একটা ক্রমজোড়, মাঝখানে সমান চিহ্ন দেওয়া। তো আমাদেরকে বলছে এম এবং এন এর মান নির্ণয় করো। তো যেহেতু এটা একটা ক্রমজোড়, এটাও একটা ক্রমজোড়, মাঝখানে সমান চিহ্ন দেওয়া, তো ক্রমজোড়ের ক্ষেত্রে শর্ত আছে। ক্রমজোড়ের ক্ষেত্রে শর্ত হলো যে দুইটা ক্রমজোড়ের মাঝে যদি সমান চিহ্ন দেওয়া থাকে, তাহলে এই ক্রমজোড়ের প্রথম উপাদান আর এই ক্রমজোড়ের প্রথম উপাদান তারা অবশ্যই সমান হবে। এটা ক্রমজোড়ের শর্ত। দুইটা ক্রমজোড় যখন সমান থাকে তখন এই ক্রমজোড়ের প্রথম উপাদান আর এই ক্রমজোড়ের প্রথম উপাদান তারা সমান, এটা শর্ত। তো এটা হচ্ছে ক্রমজোড়ের শর্ত। প্রথম উপাদানের সাথে প্রথম উপাদান সমান হবে, দ্বিতীয় উপাদানের সাথে দ্বিতীয় উপাদান সমান হবে। তো এই ক্রমজোড়ের শর্ত আমরা মেনে আমরা অঙ্কটা করে ফেলবো। তাহলে এখানের মধ্যে কমা চিহ্নের প্রথমে, কমা চিহ্নের আগে রয়েছে এম প্লাস এন, এটা সমান হবে এই সেভেনের, আর কমা চিহ্নের পরে আছে এন, এটা সমান হবে এই ফাইভের। আচ্ছা, আমরা তাহলে তো পেয়েই গেছি এন সমান হবে কার? ফাইভের। তার মানে N equal to five, N equal to five. তাহলে এন ইকুয়াল টু যদি ফাইভ হয়, সেই মানটা এখানে বসাই দিলে অঙ্কটা শেষ হয়ে যাবে। একেবারে সহজ একটা অঙ্ক। তাহলে আমরা লিখবো এখানে সেই আর কি প্রশ্নে দেওয়া তথ্যটা লিখলাম। ক্রমজোড়ের নিয়ম অনুসারে আমরা পাই M plus N equal to seven, N equal to five. এই এন এর মানটাকে যদি এক নং সমীকরণে বসাই দিই, এন এর মান হিসাবে ফাইভ বসাই দিই, তাহলে M plus five equal to seven, এই ফাইভ ওই সাইডে চলে গিয়ে তাহলে এম এর মান হবে টু। এম এর মান কত হবে? টু হবে। তাহলে আমরা এম এর মান পেয়ে গেলাম টু আর এন এর মান পেয়ে গেলাম ফাইভ। তাইলে যেহেতু ওখানে বলা আছে এম, ওখানের মধ্যে বলা আছে M comma N, M comma N, এটার মান নির্ণয় করো, তাহলে এম এর মান প্রথমে, এন এর মান দ্বিতীয়তে। ঠিক আছে, ক নাম্বার প্রশ্নের সমাধান হয়ে গেল। এবার খ নাম্বার প্রশ্ন, C equal to A prime হলে পি অফ সি অর্থাৎ পাওয়ার সেট অফ সি নির্ণয় করে দেখাও যে পি অফ সি এর উপাদান সংখ্যা টু টু the power N কে সমর্থন করে। C equal to A prime হলে পি অফ সি নির্ণয় করে দেখাও যে পি অফ সি এর উপাদান সংখ্যা টু টু the power N কে সমর্থন করে। তো এখানের মধ্যে যেই জিনিসটা আমাদের এখানে বেশ কয়েকটা কাজ করতে হবে। প্রথমত এ প্রাইম বের করতে হবে আমাদেরকে, কারণ তারা বলতেছে সি নামে একটা সেট তারা দিল, এই সেটের উপাদান কারা হবে? এ প্রাইমের অন্তর্ভুক্ত যারা, তারাই হচ্ছে সি সেট। তো এ প্রাইম মানে কি? এ প্রাইম মানে হচ্ছে you minus এ, কারণ যখন প্রাইম চিহ্ন থাকে, যখন প্রাইম চিহ্ন থাকে, প্রাইম চিহ্ন থাকা মানেই you minus, prime চিহ্ন থাকা মানেই you minus, R prime চিহ্নটা যার উপরে থাকবে সে বসবে মাইনাসের পরে। আমি আবার বলতেছি, প্রাইম চিহ্ন, এটাকে বার চিহ্ন বলা হয়, এই প্রাইম চিহ্ন থাকা মানে you minus, prime চিহ্ন যার উপরে থাকবে তাকে মাইনাসের পরে বসবে। তাহলে আমরা ইউ থেকে এ কে মাইনাস দিয়ে দিব, ইউ থেকে এ কে বাদ দিয়ে দিলে যেই উপাদানগুলো পাবো তারা হচ্ছে এ প্রাইমের উপাদান, আর এ প্রাইমের উপাদান যারা তারাই হচ্ছে সি। তাহলে C equal to A prime. তাহলে আগে আমরা এ প্রাইম বের করব, তাহলে এ প্রাইম বের করলে সেটাই হবে সি, আর সেই সি সেটের শক্তি সেট নির্ণয় করব, power set of C, C সেটের শক্তি সেট নির্ণয় করার পরে দেখব কয়টা উপাদান বের হইল। আমরা যে শক্তি সেট নির্ণয় করব দেখব কয়টা উপাদান বের হইল, যেই কয়টা উপাদান বের হবে আমরা তাকে two to the power N দ্বারা প্রকাশ করতে পারি কিনা এটাই আমরা দেখব। এবং তারা যেহেতু বলছে দেখাও যে পি অফ সি এর উপাদান সংখ্যা two to the power N কে সমর্থন করে, তার মানে অবশ্যই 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 শক্তি সেটের উপাদান সংখ্যা যেই কটা বের হবে সেটি two to the power N কে সমর্থন করবে। চলেন আমরা খ নাম্বার অঙ্কের সমাধান করি আমাদের ইজি ম্যাথ বই থেকে। প্রথমেই উদ্দীপকে দেওয়া ইউ সেটটা লিখলাম। এবার এ সেটের অন্তর্ভুক্ত এক্স এর মান দুইয়ের চেয়ে বড়, সাতের চেয়ে ছোট, স্বাভাবিক সংখ্যা তিন চার পাঁচ ছয়। আচ্ছা, তাহলে C equal to A prime. দেখেন যে এই বিষয়টা, এখানের মধ্যে এ প্রাইম মানে কি ইউ বাদ এ, তাহলে ইউ থেকে এ বাদ চলে যাবে, তাহলে তার মানে এটা কিন্তু টোটালি বাদ। এই বাদ চিহ্নের পরে যেটা আছে এটা পুরোপুরি বাদ, এবং এটার সাথে যে সকল উপাদান এখানে মিলবে তারাও বাদ, থ্রি ফোর ফাইভ সিক্স এরা বাদ, তাহলে টু সেভেন এইট এটা হচ্ছে এই সি, কারণ C equal to A prime, A prime মানে ইউ বাদ এ, ইউ বাদ এ মানে টু সেভেন এইট, তাহলে সি মানে হলো two comma seven comma eight. Okay, তাহলে আমরা সি পেয়ে গেলাম। সি সেটের উপাদান কয়টা? তিনটা উপাদান। আমরা এখন এই সি সেটের শক্তি সেট নির্ণয় করব, পাওয়ার সেট অফ সি আমরা নির্ণয় করব। তাহলে পাওয়ার সেট কিভাবে করে নির্ণয় করে? এখানে মধ্যে যে তিনটা উপাদান আছে আমরা তাদেরকে লিখব। এবার আমরা দুইটা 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 করে উপাদান লিখব, এরপরে একটা একটা করে উপাদান লিখব, এরপরে কোনো উপাদান নাই ফাঁকা সেট লিখব। শুরুতেও সেকেন্ড ব্র্যাকেট শেষেও সেকেন্ড ব্র্যাকেট দিয়ে সম্পূর্ণটাকে আটকাই দিব, শক্তি সেট নির্ণয় করা শেষ। তাহলে সেই ক্ষেত্রে এখানের মধ্যে আমরা এই two comma seven comma eight লিখলাম তিনটা উপাদান, এরপরে দুইটা উপাদান লিখব two comma seven two comma eight seven comma eight, এরপরে একটা একটা করে উপাদান লিখব, এরপরে ফাঁকা সেট লিখে শুরুতেও সেকেন্ড ব্র্যাকেট শেষেও সেকেন্ড, বারবারে বলতেছি এটা অবশ্যই লাগবে, শুরুতে সেকেন্ড ব্র্যাকেট শেষে সেকেন্ড ব্র্যাকেট। তাহলে পাওয়ার সেট অফ সি নির্ণয় করা হয়ে গেল। তাহলে আমরা শক্তি সেট এখানের মধ্যে নির্ণয় করে ফেললাম। আমরা দেখতেছি শক্তি সেটের উপাদান কয়টা বের হইছে, এটা একটা উপাদান, এটা একটা, এটা একটা, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে আটটা উপাদান বের হয়েছে। তাহলে আমরা বলবো শক্তি সেটের উপাদান সংখ্যা আটটা। আচ্ছা, সি সেটের উপাদান কয়টা বের হয়েছিল? তিনটা। তাহলে সি সেটের উপাদান তিনটা, আর সেই সি সেটের শক্তি সেট বের করলাম উপাদান আটটা। তাহলে আমরা যদি সি সেটের উপাদানকে বলি এন, সি সেটের উপাদান যে কয়টাই তাকে যদি আমরা বলি এন, অর্থাৎ সি সেটের উপাদান তিনটা তাকে যদি বলি এন, তাহলে পাওয়ার সেট অফ সি অর্থাৎ শক্তি সেটের উপাদান কয়টা? আটটা। আটকে লেখা যায় two to the power three, আর ওই থ্রি এর পরিবর্তে একটু আগে যে এন বললাম যে সি সেটের উপাদান সংখ্যা যত তাকে এন দ্বারা প্রকাশ করব, তাহলে এই থ্রি এর পরিবর্তে আমি এন বসাইতে পারি, তাহলে two to the power n. তাহলে সি সেটের উপাদান যেহেতু তিনটা, শক্তি সেটের উপাদান আটটা, তাহলে এই আটকে বলা যায় two to the power three, R three এর পরিবর্তে বলা যায় এন। তাহলে আমরা বলবো শক্তি সেটের উপাদান সংখ্যাকে two to the power n দ্বারা প্রকাশ করা যায়। তবে খেয়াল রাখতে হবে এখানে ওই এন হচ্ছে সি সেটের উপাদান সংখ্যা যেটা, তাকে আমরা এন দ্বারা প্রকাশ করেছি, ওই থ্রি তাকে আমরা এন বলতেছি। এখন এই এন টু এর পাওয়ার হিসেবে যাবে, তাহলে শক্তি সেটের উপাদান সংখ্যা টু টু the power এনকে সমর্থন করেছে। তাহলে আমাদের খ নাম্বার প্রশ্নটা সমাধান হয়ে গেল। এখন আমরা যাব গ নাম্বার প্রশ্নে। এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে তার ডোমেন নির্ণয় করো। এই যে উদ্দীপকের মধ্যে যে এস অন্বয়টা দেওয়া, এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে তার ডোমেন আমাদেরকে নির্ণয় করতে হবে। তালিকা পদ্ধতি মানে প্রত্যেকটা উপাদানকে নির্দিষ্ট করে করে দেখাইতে হবে, এরপরে আমাদেরকে ডোমেন বের করতে হবে। ডোমেন হচ্ছে আমরা যেই ক্রমজোড়গুলো পাবো অঙ্ক শেষ করার পরে, ওই অন্বয়টা বের করার পরে তাদের প্রথম উপাদানগুলোকে বলা হবে ডোমেন, দ্বিতীয় উপাদানগুলোকে বলা হবে রেঞ্জ। তো এখানের মধ্যে বলা আছে যে এ কমা বি, এ প্রথমে বসবে, বি পরে বসবে, ছোট হাতের এ ছোট হাতের বি। তো এই যে ছোট হাতের এ তার মানগুলো আসবে বি এর ভিতর থেকে, এই যে ছোট হাতের বি তার মানগুলো আসবে বড় হাতের বি এর ভিতর থেকে। এবং এখানে আবার এই শর্তটা মানতে হবে B equal to A plus two. তাহলে চলেন এই সবগুলো শর্ত যারা মানবে তাদেরকে আমরা নির্ণয় করে ফেলি। আমরা লিখলাম যে এস ইকুয়াল টু পুরো তথ্যটা লিখলাম, উদ্দীপকে বি সেট দেওয়া আছে টু ফোর সিক্স এইট, আমরা এটা নির্ণয় করলাম, লিখলাম। এখন ওই এস এর মধ্যে যে শর্ত লেখা ছিল B equal to A plus two, তাকে লিখলাম, একটা বক্স তৈরি করলাম। আমরা এ এর মান বি এর ভিতর থেকে আসতে হবে, বি এর মানও বি এর ভিতর থেকে, একটু খেয়াল করবেন এই বি হচ্ছে ছোট হাতের বি আর এই বি হচ্ছে বড় হাতের বি। এই বি এর মান বড় হাতের বি অর্থাৎ যেই সেট আছে বি সেট, ওই সেটের ভিতর থেকে আসতে হবে। আমরা B equal to A plus two লিখলাম। এখন এ এর মান কোথা থেকে আসবে? বড় হাতের বি সেট যেটা, এই বি সেটের ভিতর থেকে আসবে। তাহলে বি সেটের ভিতর থেকে টু নিয়ে এসে এখানে বসাবো, ফোর নিয়ে এসে বসাবো, সিক্স নিয়ে এসে বসাবো, এইট নিয়ে এসে বসাবো। তাহলে আমরা একটা ছক তৈরি করলাম, এ এর মান হিসাবে বি সেটের ভিতর থেকে উপাদানগুলো নিয়ে এসে বসালাম। এখন এই এ এর মান টু এখানে যদি বসাই, টু প্লাস টু দিলে হয় ফোর, তাহলে বি এর মান ফোর। এ এর মান ফোর যদি বসাই তাহলে ফোর প্লাস টু দিলে সিক্স বসাইলাম। এ এর মান সিক্স যদি বসাই তাহলে বি এর মান এইট, এ এর মান এইট যদি বসাই তাহলে বি এর মান টেন। এখন আমরা দেখলাম যে এ এর এই সবগুলো মান তো আমরা জেনে বুঝে দেখে শুনেই বি এর ভিতর থেকে এনেছি, কিন্তু এই যে ছোট হাতের বি এর যেই মানগুলো তারা কি এই বি সেটের ভিতর থেকে আসছে কিনা এটা মিলানো দরকার। এই ফোর বি সেটের ভিতরে আছে, সিক্স বি সেটের ভিতরে আছে, এইট বি সেটের ভিতরে আছে, টেন বি সেটের ভিতরে নাই, শর্ত ভঙ্গ করছে। তাহলে যেহেতু ওই টেন বি সেটের ভিতরে নাই, তাহলে ওই টেনকে নেওয়া যাবে না। আর এই টেন বের হইছে যখন আমি এ এর মান এখানে বসিয়েছি তখন এই বি এর মান এসেছে, এই জন্য টোটালি এটা বাদ, এটা পুরোটা বাদ। কারণ বসাইতে হলে দুইটাই সঠিক করে বসাইতে হবে। এখন এক্স শর্ত মানছে, যে ইয়া এইট শর্ত মানছে, টেন শর্ত মানে নাই, তো একটা শর্ত মানছে আর একটা শর্ত মানে নাই, আমি তাদেরকে পাশাপাশি বসাই দিব, এটা হইতে পারে না, দুইটাকেই শর্ত মানতে হবে। তাহলে যেহেতু এই টেন শর্ত মানে নাই, এই জন্য আমরা এই টেনকে নিতে পারবো না। তাহলে আমরা বললাম ten not belongs to B, মানে এই সেটের অন্তর্ভুক্ত না। তাহলে সেই ক্ষেত্রে এইট কমা টেন এটা এস এর ভিতরে প্রবেশ করতে পারবে না, এই যে অন্বয়টা, এই অন্বয়ের ভিতরে এইট কমা টেন বসতে পারবে না। তাহলে কারা কারা বসতে পারবে?
Two comma four, two প্রথমে ফোর পরে, two comma four, four comma six, six comma eight, এরা বসতে পারবে। এদের সবাইকে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিয়ে লিখবো, কারণ আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে এখানে দেখতে পাবেন এখানে এ কমা বি একটা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে লেখা আছে। এ এর মান প্রথমে, বি এর মান পরে এবং তারা ফার্স্ট ব্র্যাকেট। এ এর মান প্রথমে, বি এর মান পরে, তারা ফার্স্ট ব্র্যাকেট। এ এর মান প্রথমে, বি এর মান পরে, তারা ফার্স্ট ব্র্যাকেট। আর একেবারে শুরুতে সেকেন্ড ব্র্যাকেট, একেবারে শেষে সেকেন্ড ব্র্যাকেট। তাহলে শুরুতে সেকেন্ড ব্র্যাকেট, শেষে সেকেন্ড ব্র্যাকেট। তাহলে এই হচ্ছে এস অন্বয়টা আমরা এখানে লিখে ফেললাম। তো এখন এই যে এস অন্বয়টা লিখলাম, এখানে আমরা ক্রমজোড় পেয়েছি, ক্রমজোড়, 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 ক্রমজোড়ের প্রথম উপাদান, দ্বিতীয় উপাদান, প্রথম উপাদান, দ্বিতীয় উপাদান, আমরা এগুলো পেলাম। তো এই ক্রমজোড়গুলোর প্রথম উপাদান যারা, ক্রমজোড়গুলোর প্রথম উপাদান যারা, তাদেরকে আমরা বলবো ডোমেন, আর দ্বিতীয় উপাদানগুলোকে আমরা বলবো রেঞ্জ। এই যে অন্বয়টা নির্ণয় করতে গিয়ে যাদেরকে পেলাম, প্রথম উপাদানগুলোকে বলবো ডোমেন, দ্বিতীয় উপাদান রেঞ্জ। তো আমাদের তো রেঞ্জ জিজ্ঞাসা করে নাই, ডোমেন জিজ্ঞাসা করছে। তো আমরা বললাম ডোমেন হলো টু ফোর সিক্স, ডোমেন হলো টু ফোর সিক্স। ঠিক আছে, তাহলে আমরা ডোমেন নির্ণয় করলাম। তাহলে আমাদের এই গ নাম্বার প্রশ্নে বলেছে এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে তার ডোমেন নির্ণয় করো, আমরা সেটা নির্ণয় করে দিলাম। তালিকা পদ্ধতি প্রকাশ করলাম, আবার ডোমেনও নির্ণয় করলাম। তো চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা ইজি ম্যাথ বই থেকে খুব সহজে সুন্দরভাবে সমাধান করে ফেললাম। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করি আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।